স্বাগত জানান। দাদা অনেক মূল্যবান সময় নষ্ট করে এখানে এসেছেন, বুঝতেই পারছেন অনেক ব্যস্ত মানুষ, সেই ব্যস্ততার মধ্যেও আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন ভাঙড় ও সাতগাছিয়ার বিধানসভার অবজারভার ও বিশিষ্ট সমাজকর্মী, যাকে এক ডাকে।
দর্শক, এগুলো আজ আমরা কি দেখছি? এটা কিন্তু সওকত মোল্লার থেকে আমরা দর্শক আশা করিনি যে সওকত মোল্লা দুর্গাপূজার মণ্ডপে গিয়ে সেখানে মোমবাতি জ্বালাবে, সওকত মোল্লাকে ডেকে মানুষ উলু দিচ্ছে, এগুলো কিন্তু আমরা সওকত মোল্লার থেকে দর্শক আশা করিনি। সওকত মোল্লা তো দর্শক আমরা যতটা জানি সওকত মোল্লা তো একজন মুসলমান, আমরা যতটা জানি যে সওকত মোল্লা তো একজন মুসলমান। দর্শক, তবে কি সওকত মোল্লা একজন নামধারী মুসলমান? তবে কি দর্শক সওকত মোল্লা একজন নামধারী মুসলমান? সওকত মোল্লা কোথায় পৌঁছে গেছে? ছি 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 ছি, আচ্ছা লজ্জা, জাতির কলঙ্ক। আর সওকত মোল্লা কোথায় পৌঁছে গেছে? শুধুমাত্র হিন্দু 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 ভাইদের ভোট নেওয়ার জন্য দর্শক আজ পৌঁছে গেছে তাদের পুজোতে, যে হিন্দুরা যে আমাকে ভোট দেবে। শুধুমাত্র ভোটের জন্য নিজের ধর্মকে ছোট করছে সওকত মোল্লা। একজন নামধারী মুসলমান, নিজেকে দাবি করে যে আমি একজন মুসলমান, সে আজ পৌঁছে গেছে দুর্গাপুজোর মণ্ডপে শুধুমাত্র ভোট নেওয়ার জন্য। আজ হিন্দু ভোট নেওয়ার জন্য আজ ইসলাম ধর্মকে অপমান করলো সওকত মোল্লা, একজন জাতির কলঙ্ক, একজন জাতির কলঙ্ক সওকত মোল্লা। শুধুমাত্র হিন্দু ভোট নেওয়ার জন্য আজ পৌঁছে গেছে পুজোর মণ্ডপে। নিজেকে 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 দাবি করে যে আমি একজন মুসলমান। এ মুসলমান, এ তো মোনাফেক। সওকত মোল্লা একজন মুসলমান? সওকত মোল্লা তো একজন মুনাফেক, কাফের, একজন জাহান্নামের কুকুর। এর থেকে আর কি বলবো? আজ একজন ইমানদার মুসলমান কি করে যেতে পারে? একজন ইমানদার মুসলমান কি করে যেতে পারে ঠাকুরের সামনে? সে তো একজন মুসলমান। সাথে সাথে সওকত মোল্লা ইসলাম ধর্মকেও অপমান করছে, তার সাথে সাথে আবার হিন্দু ভাইদের ধর্মটাও অপমান করছে। হ্যাঁ, সাথে সাথে হিন্দু ভাইদের ধর্মেও আঘাত দিচ্ছে সওকত মোল্লা। শুধুমাত্র ভোট নেওয়ার জন্য সওকত মোল্লা নাটক করছে, সাথে সাথে ইসলাম ধর্মকেও অপমান করছে, সাথে সাথে হিন্দু ধর্মকেও অপমান করছে এই সওকত মোল্লা। একদম কাফের, বেঈমান, জাহান্নামে কুকুর ছাড়া আমি কিছু বলবো না। একজন কাফের সওকত মোল্লা আজ কি করছে পার্টির জন্য? আজ পার্টির জন্য নিজের ইমান বিক্রি করে দিল। খোদার কসম খেয়ে বলছি, সওকত মোল্লাকে যদি আবার মুসলমান হতে হয় দুবারা কলমা পড়ে মুসলমান হতে হবে, না হলে একে মুসলমান বলা যাবে না। আজ থেকে সওকত মোল্লা কাফের, সওকত মোল্লাকে আমরা মুসলমান বলে মানি না। দুবার একে কলমা পড়ে মুসলমান হতে হবে সওকত মোল্লাকে। ছি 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 ছি, দর্শক কি দেখছে আজ আমরা? সওকত মোল্লা কি করছে পার্টির জন্য? ছ্যা, হ্যাঁ, মানুষ থুতু ফেলছে, হ্যাঁ, মানুষ থুতু ফেলছে আর সওকত মোল্লার মুখে, যে পার্টির জন্য ইমান বিক্রি করে ফেলছে, হ্যাঁ, পার্টির জন্য নিজের ধর্মকে ছোট করছে, অন্য ধর্মকে খুশি করছে। আজ আমরা দেখছি যে I love Mohammad লেখার জন্য উত্তরপ্রদেশে আজ কি হচ্ছে, মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে। I love Mohammad লেখার জন্য আজ ভাঙড়ে I love মোহাম্মদের পোস্টার রাতারাতির ভেতরে গায়েব হয়ে গেল। আজ এই কিছু হারামখোর মুসলমান নিজের ধর্মকে রক্ষা না করে অন্য ধর্মকে খুশি করতে যাচ্ছে। আচ্ছা, জাতির কলঙ্ক, এটা লজ্জা। সওকত মোল্লাকে আমি মনে করি একটা কাফের, আমি ওকে মুসলমান বলে আর কোনোদিন মানবো না। এটা কোনোদিন মুসলমান বলে আমি মানবো না। দর্শক, আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন যে সওকত মোল্লা যে কাজটি করেছে ঠিক না ভুল। আর এই ভিডিওটি দর্শক শেয়ার করুন, যাতে করে মানুষের কাছে আবারও পৌঁছে যায় ভিডিওটি।